নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দেশি খিরসা পাটিসাপটা। যে কেউ এই পাটিসাপটাটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। চলো দেখে নিই দেরি না করে। সবার প্রথমে এখানে আমি এক বাটি সিদ্ধ চালের গুঁড়ো নিয়েছি, আর এক বাটি সিদ্ধ চালের গুঁড়োর সাথে দিয়ে দেবো হাফ বাটি ময়দা। যতটা চাল নেবে তার হাফ বাটি ময়দা নিতে হবে, আর সুজিও আমি হাফ বাটির একটু কম দিলাম। এই তিনটি উপকরণ দেওয়ার পরে স্বাদ মতন লবণ দিলাম। লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি যে পরিমাণগুলো বললাম এই পরিমাণগুলো একদম ঠিকঠাক তৈরি করবে, তাহলে কিন্তু পাটিসাপটাটা পারফেক্ট তৈরি হবে। আর এখানে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে এটা আমি মাখিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না, পাতলা ব্যাটার হবে। এটা আমি গরম জল দিইনি, আমরা যেরম জল খাই সেই জল এখানে দিয়েছি। ঠিক কতটা ঘনত্ব হয়েছে তোমাদের একটু দেখিয়ে দিই একটা চামচে করে তুলে। ঠিক এইরকমই কিন্তু পাতলা হবে পাটিসাপটার ব্যাটারটা, কিন্তু ঘন করা যাবে না। এবারে চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেবো, যেহেতু এতে সুজি আছে। এবারে আমি প্যান বসিয়ে প্যানটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পরে এতে সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে দেব। ঘি ব্রাশ করে দেওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পরে মাঝখানে আমি এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে এইভাবে ঘুরিয়ে রোল করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি যখন ব্যাটারটা দিয়েছি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েই এই পাটিসাপটাটা তৈরি করবে। তাহলে প্রত্যেকটা পাটিসাপটা এক মিনিট পর দেখবে এরম ধার থেকে ছেড়ে যাচ্ছে আর পুরোপুরি ওপর থেকে শুকনো হয়ে গেছে। তখন বুঝতে পারবে যে ঠিকঠাক পাটিসাপটাটা তৈরি হয়েছে। এবার এখানে আমি খিরসা পাটিসাপটা দিচ্ছি, এর মধ্যে ক্ষীর ক্ষীর দিয়ে এটাকে আমি তৈরি করছি। এটা আমার আগে থেকে তৈরি করা ছিল। তোমরা এখানে ক্ষীরের বদলে নারকেলের ছাই দিয়েও পাটিসাপটাটা তৈরি করতে পারো। এবারে দেখো কত সহজে হাত দিয়ে এটাকে আমি রোল করে তুলে নিচ্ছি। তাহলে বুঝতে পারলে যে কত সহজে এইভাবে পাটিসাপটা তৈরি করা যায়। এটা যে কেউ এই পাটিসাপটাটা তৈরি করে নেবে। দারুণ লাগে বন্ধুরা এই পাটিসাপটাটা, একবার তোমরা বাড়িতে তৈরি করো। আমি প্লেটে তুলে দিচ্ছি। আমার আজকের রেসিপি তৈরি হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, কমেন্ট করবেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।